ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম আমরা এই মডেলটা লঞ্চ করেছি। দেখুন শক অ্যাবজর্ভার লাগানো আছে।
অ্যাডজাস্টেবল লাগানো আছে,
হ্যাঁ, আপনার এটা কোনো জার্কিং জিরো, একদম সলিড রয়েছে, মানে আপনার মতো লোক দাঁড়িয়েও কিছু করতে হবে না, ঠিক আছে?
মজবুত রয়েছে, দেখে বুঝতে পারছেন আপনারা।
এতটা হেভি করা হয়েছে। বিক্রি হবে এটা আমি 1 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, গ্যারান্টি দিয়ে বিক্রি হবে।
আরও 10 খান আচ্ছা, এক বছরের গ্যারান্টি দেবেন এই মেশিনটাতে।
হ্যাঁ একদম
আপনারা শুনতে পাচ্ছেন যে এই মেশিনটার উপর দাদা কিন্তু এক বছরের গ্যারান্টি দিবে, কিন্তু অনেকে কিন্তু দেয় না কিন্তু।
গ্যারান্টি দেবো, not a ওয়ারেন্টি, গ্যারান্টি আসবে, গ্যারান্টি।
আর গ্যারান্টি মানে আলাদা জিনিস, ওয়ারেন্টি আলাদা জিনিস, গ্যারান্টি আলাদা জিনিস।
খারাপ চেঞ্জ, প্রোডাক্টের কোনো পার্ট খারাপ চেঞ্জ, ওয়ারেন্টি মানে কি স্পেয়ার পার্ট দিয়ে আপনাকে ইয়ে করবে, প্রোডাক্টটা রিপেয়ারিং করে দেবে।
হ্যাঁ, চেঞ্জ পুরো হচ্ছে, হ্যাঁ মানে রিপেয়ারিং করে দেবে। হ্যাঁ, নমস্কার প্রিয় দর্শক, আশা করি তো আপনারা সকলে ভালোই আছেন।
মানে
প্রিয় দর্শক, কৃষকরা হচ্ছে আমাদের দেশে অন্নদাতা, আর আজকের ডেটে সবাই তো আপগ্রেড হচ্ছে, কৃষকরা বা কেন বা পিছিয়ে থাকবে? তাই কৃষকদেরও আপগ্রেড হওয়ার সময় এসেছে। তাই কৃষকদের জন্য এমন এমন কিছু মেশিন বেরিয়েছে, যে সকল মেশিন ব্যবহার করে কৃষকরা অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচের মধ্যে দিয়ে তার কৃষিকাজটাকে অনেক উন্নত করতে পারবে এবং বেশি লাভও করতে পারবে। তাই আমরা চলে এসেছি বহরমপুরের আশা এগ্রিটেকে, আর এখানে আমরা পেয়ে যাব এমন এমন কিছু মেশিন, যে সমস্ত মেশিন আপনারা ব্যবহার করে অনেক কিছু কৃষি সম্বন্ধীয় উন্নত করতে পারবেন। এবং দেখে নেব আমরা কী কী এখানে স্টক রয়েছে এবং তার সাথে এখানে কী কী প্রোডাকশান হয়, এ সমস্ত তথ্য আমরা জেনে নেব আশা এগ্রিটেকের অনারের কাছ থেকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা পেয়ে গেছি আশা এগ্রিটেকের অনারকে। তো নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি তো ভালো আছি।
হ্যাঁ, প্রথমেই বলবো আপনারা তো অনেক মডেল গাড়ি দেখাচ্ছেন, আপনার ইউটিউবের চ্যানেলের থ্রু অনেক আগে আমরা ভিডিও করেছি, তো অনেকেই শুধু 4খানা 5খানা 10খানা মেশিন দেখায়, গোডাউন দেখায় না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না গোডাউন আজ পর্যন্ত হ্যাঁ
অনেকেই বলে আমার 100 মেশিন আছে, 200 মেশিন আছে, 400 মেশিন, অনেকেই অনেক গল্প মারে।
কথা বলে, হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা লাগে, হ্যাঁ,
গল্প মারতে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, মুখে বলতে পয়সা লাগে না, দেখাতে কিন্তু টাকা লাগে। তো আজকে আপনাকে আমরা গোডাউন থেকে শুরু করবো, পরে আমি মডেলগুলো দেখাবো।
আচ্ছা, মডেলগুলো দেখো, হ্যাঁ হ্যাঁ,
সব মডেলগুলো আমার নিজস্ব মডেল আছে, সবগুলো আমরা নিজে ইম্পোর্ট করে থাকি, সব মডেলগুলো আমার নিজস্ব মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
আমরা কোনো ডিলার না, আমরা কোনো ডিস্ট্রিবিউটার না, আগেও বলি, আর আজকে আপনাদের প্রমাণ দেবো সরাসরি। ক্যামেরাম্যানকে বলবো ভিতরে আসুন।
তা আসুন আপনারা দেখে নিন। আমরা প্রথমে গোডাউন দিয়ে শুরু করছি দাদার এখান থেকে।
প্রথমে আসুন আমাদের গোডাউন দেখুন, দেখুন আমাদের মডেল নাম্বারগুলো দেখুন, যে আমাদের এই দেখুন পুরো বক্সের গায়ে দেখুন আশা এগ্রিটেক এভাবে লেখা আছে, দেখুন মডেল নাম্বার লেখা আছে, দেখুন আপনি যেদিকে যাবেন পুরো আমাদের মডেল দেখুন, একদম পুরো একদম আমাদের প্রত্যেকটা মডেল দেখুন একদম আশা এগ্রিটেকে সমস্ত রকম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখে বুঝতে পারছেন যে হিউজ স্টক রয়েছে এখানে, মানে চারটে, মানে একটা দুটো স্টক নয়, এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এতটা স্টক রয়েছে।
একদম যেদিকে দেখবেন প্রত্যেক সময় ধরুন আমাদের এই মুহূর্তে 200 থেকে 250 পিস রেডি স্টক আছে, পিস রেডি স্টক আছে, মানে এটা
আচ্ছা, 200 থেকে 250 পিস রেডি। আচ্ছা, যে মালগুলো যা আছে আপনার, তো এগুলো সব বক্স হয়ে আছে।
বক্স পেটি আছে। এই দেখুন আমাদের সব লেখা আছে দেখুন।
তো যাই, এই জিনিসটা হয়তো কেউ দেখায়নি, এই যে আজ পর্যন্ত দেখে অনেকের একটা হয়তো ধারণা জাগতে পারে যে এই মেশিনটা আসছে যে দূর থেকে, নিশ্চয় কিছু ইয়ে হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইগুলো ইন্ডিয়া মেকিং হয় না, এইগুলো হয় ইম্পোর্টেড, মানে আপনার জাপান থেকে হোক, মানে মার্কেট এখন যাবে সস্তা কম দামে বিক্রি, চায়না থেকে ইম্পোর্ট করছে, জাপান থেকে ইম্পোর্ট করছে, এইগুলো ইম্পোর্ট করে ইন্ডিয়াতে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইন্ডিয়াতে কোনো কোম্পানি বানায় না, তৈরি করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানুষদের ভুল ধারণা থাকে যে এই জিনিসগুলো হয়তো মেক ইন ইন্ডিয়া বলে বানায় না, অ্যাসেম্বলিং করে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাসেম্বলিং করছেন, আচ্ছা,
যেমন আমরা যেমন অ্যাসেম্বলিং করি, যেমন দেখছি আমাদের দেখছেন অ্যাসেম্বলিং করি, সে অন্য অন্য কোম্পানিগুলো অ্যাসেম্বলিং করে, ওরা বলছে আমরা বানাচ্ছি, বাট কখনো বানায় না।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, মানুষের অনেকেই এর আগে অনেক কমেন্ট করছিল যে আপনাদের কাছে এত কম দাম কী করে হয়, অন্য অন্য কোম্পানি থেকে আপনারা কেন কম দিতে পারেন।
হ্যাঁ,
আমি এই কথাটা আজকে ক্লিয়ার করবো, আমরা কেন কম দিতে পারি।
কম দাম করবে, হ্যাঁ
অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো আমরা নিজে ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
অন্য অন্য কোম্পানি কী করে, তারা নিজে ইম্পোর্ট করে না, তারা কোনো ডিস্ট্রিবিউটারের কাছ থেকে বা কোনো ডিলারের কাছ থেকে মাল নিয়ে তারা বিক্রি করে, বা কোনো কোম্পানির কাছ থেকে কোম্পানি ইম্পোর্ট করছে, কোম্পানি একটা মাঝে মার্জিন রেখেছে, কোম্পানি থেকে ডিলার ডিস্ট্রিবিউটারের কাছে আসছে, মানে কোম্পানি থেকে সিএনএফ, স্টেট সিএনএফের কাছে আসছে, স্টেট সিএনএফের কাছ থেকে ডিস্ট্রিবিউটারের কাছে আসছে, ডিস্ট্রিবিউটার থেকে ডিলারের কাছে আসছে।
হ্যাঁ, বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাখবে, হ্যাঁ, মানে ভাগ হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো একটা ভিতর থেকে একটা পুরো একটা মানে টাকা কমতে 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 বেরিয়ে দাম বেশি হয়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে, দামটা বেশি আছে। যখন কৃষকের কাছে আসে তখন দামটা হাই হয়ে ওঠে,
তো আমাদের কাছে একদম হাই হয়ে যাচ্ছে। আর আমাদের কাছে আমরা অ্যাজ এ ম্যানুফ্যাকচার থেকে নিয়ে আসছি এবং কৃষকের কাছে তুলে দিচ্ছি, মাঝে কোনো মার্জিন মানি কেউ নিচ্ছে না।
ডাইরেক্ট মাঝখানে মার্জিন মানে নিচ্ছেন।
এই কারণে আমরা কম দিতে পারি।
হ্যাঁ
আর সব থেকে ভালো আমরা সার্ভিস দিতে পারি এই কারণে, তো আমরা সার্ভিস সব থেকে ভালো দিই এই কারণে যে আমাদের এখানে দেখছেন তো সবসময় আমাদের টেকনিশিয়ান আছে, আমার নিজস্ব টেকনিশিয়ান আছে, আমাদের নিজস্ব স্পেয়ার পার্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
মানে আমাদের অফিসিয়াল টেকনিশিয়ান, মানে এইরকম না যে আজ কাজ করবে এরকম না, আমাদের সবসময় প্রত্যেক সময় আমাদের টেকনিশিয়ান স্টক থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
স্পেয়ার পার্টে তো হিউজ স্টক, আমাদের গোডাউন দেখালাম, হিউজ স্টক।
আচ্ছা, হ্যাঁ
এবার আমি আপনাকে এক এক করে মডেল দেখাবো আমাদের। দেখুন আমাদের অনেক রকম মডেল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তার মধ্যে স্টার্টিং মডেল অনেক রকম আছে, যারা একদম কম দামে চায়, চাষি ভাইরা যারা কম দামের মধ্যে চাইছে তাদের জন্য বেস্ট অফ বেস্ট মডেল আমরা নিয়ে এসেছি।
হুম হুম, অনেকে কম দাম, আচ্ছা,
আমরা হোনকাও নামে মডেল নাম্বার দিয়েছি, হোনকাও, হোন্ডার মতো জিনিস, সেম হোন্ডার মতো কোম্পানি থেকে আমরা ইম্পোর্ট করছি, বাট হোন্ডা তো নাম ইউজ করতে পারবো না আমরা, ওই নামটাকে এ করে আমরা হোন্ডাও করে নিয়ে এসেছি।
হনকাও, হুম, আচ্ছা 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 আচ্ছা,
মডেল নাম্বার 7.5 HP লেখা আছে দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, হুম, এখানে এই যে বোর্ডটা দেয়, এটা বোর্ডটা কি আপনারা দিচ্ছেন নাকি?
7 পয়েন্ট না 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 না, এটা ওখান থেকে, এগুলো তো আমাকে এটা করার ক্ষমতা থাকে না কারোর, এটা কোম্পানি থেকে দিয়ে আমরা যেখানে ম্যানুফ্যাকচারিং করে অ্যাসেম্বলিং হচ্ছে, অ্যাসেম্বলিং হচ্ছে, মানে যে পাখনা টাখনাগুলো এ করে এগুলো অ্যাসেম্বলিং করে আমরা
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। জাস্ট আপনার এখানে মানে ম্যানুফ্যাকচার, হ্যাঁ, অ্যাসেম্বলিং করছেন এটাকে, আচ্ছা, হ্যাঁ, মানে জাস্ট বক্সটা কোম্পানি থেকে আপনার কাছে আসছে, আর আপনারা এখানে,
কোম্পানির কাছ থেকে না, যে আমরা ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিয়ে আসছি।
আচ্ছা, ম্যানুফ্যাকচারের কাছ থেকে আসছে,
আমাদের কোনো কোম্পানি না, আমরা নিজে একটা কোম্পানি, আমার নিজস্ব ব্র্যান্ড আছে।
আচ্ছা
আপনারা বললে আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের পাঞ্চিং করে দেখিয়ে দেবো। এই মডেলটা আপনার দাম বলে দিই, অনেক চাষি ভাইয়ের দাম প্রয়োজন হয়, আমি এবার দাম বলে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মডেলটা আমরা শুধুমাত্র 38,000 টাকা ইনক্লুডিং জিএসটি দিচ্ছি, 38,000 টাকায়, সঙ্গে 32টা ফালে রোটাভেটার সমেত, এর সঙ্গে including GST, including all over India home delivery.
আচ্ছা, 38,000 টাকা, হ্যাঁ, এর সাথে, হুম, আচ্ছা
ওই যদি 400 কিলোমিটারের মধ্যে হয় same day delivery, next day delivery. মানে আমাদের এখানে 400 কিলোমিটারের মধ্যে হয়, আজকে অর্ডার করলো মানে তারপর দিন সে ডেলিভারি পেয়ে যাবে, 100% গ্যারান্টি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এত ফাস্ট ডেলিভারি কেউ দেয় না, কোনো কোম্পানি দেয় না।
হুম হুম,
আমাদের নিজস্ব কোম্পানির লোক টেকনিশিয়ান গিয়ে আপনাকে ডেমনস্ট্রেশন এবং আপনাকে অপারেটিং শিখিয়ে দিয়ে আসবে, তারপর বাকি টাকা পেমেন্ট নেবে।
হুম হুম আচ্ছা,
আমাদের বুকিং সিস্টেম বলে দিই আমরা, আমাদের হলো 5,000 টাকা দিয়ে বুকিং করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
বুকিং করার পর বাকিটা অ্যামাউন্ট আপনার ক্যাশ অন ডেলিভারি অপশান, মানে আপনার বাড়িতে আপনাকে চালিয়ে দেখে দেওয়ার পর, ডেমনস্ট্রেশন দেওয়ার পর আপনার কাছ থেকে বাকি টাকা পেমেন্ট নেবে।
বুঝিয়ে দেবে তারপরে। হ্যাঁ,
এমন কোনো ভয় করার ব্যাপার নেই, কারণ আমরা শুধুমাত্র সামথিং 5,000 টাকা অ্যাডভান্স বুকিং মানি নিয়ে থাকি।
হুম হুম
কোনো কোম্পানি ভারতবর্ষে এরকম নেই যে আপনাকে আপনার বাড়িতে গিয়ে ডেমনস্ট্রেশন দেওয়ার পর, সম্পূর্ণ দেখানোর পর পয়সা নেয়।
টাকা মানে পয়সা নেবে।
অন্য অন্য কোম্পানি কী আছে, আপনাকে ক্যাশ অন ডেলিভারি মানে মাল দেবে, হাতে টাকা নেবে, বাট আমরা হাতে টাকা দিয়ে না, চালিয়ে দেখে দেওয়ার পর, তাকে স্যাটিসফাইড করার পর আমরা পেমেন্ট নেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখিয়ে দিন তারপরে। হুম,
এই একটা মডেল দেখছেন, এটা হলো আমাদের জাপানি মডেল আছে।
আচ্ছা,
দেখুন আশা এগ্রিটেকের জাপানি 700 DI HL model আছে, হেডলাইট মডেল আছে, একটু কস্টলি মডেল আছে, হেভি কোয়ালিটি মডেল আছে, ডবল এয়ার ক্লিনার আছে।
আচ্ছা, হুম হুম,
কাস্টমারদেরকে বলতে হবে না ডবল এয়ার ক্লিনার মানে কি, চাষি ভাইদেরকে বলতে হবে না ডবল এয়ার ক্লিনার, কারণ চাষি ভাই কন্টিনিউ ভিডিও দেখে, জানে ডবল এয়ার ক্লিনার কি।
আচ্ছা, হুম
হেভি ইঞ্জিন আছে, হেভি গিয়ার বক্স আছে, অটোমেটিক ক্লাচ আছে, অটো ক্লাচ ফাংশন আছে, 700 DI headlight model আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
গিয়ার আছে, first gear, second gear, neutral, 3 গিয়ারের গাড়ি আছে, ঠিক আছে।
হুম,
হেভি ফাঙ্কার আছে, মানে হেভি মডেল। আমরা কখনো ওই কমা মডেলে বিক্রি করি না, আমরা কম দামে বিক্রি করলেও সেটা হেভি বিক্রি করি, কারণ আমাদের কাছে দাম অন্য অন্য কোম্পানির কাছে তুলনামূলক কম।
আচ্ছা, সেটা হেভি কম।
এই মডেলটা আমরা শুধুমাত্র এখন শুধুমাত্র চাষি ভাইদের কথা মাথায় রেখে 45,000 টাকায় করছে, সঙ্গে 32 ফেলে রোটাভেটার, সঙ্গে সাইড ক্যাজুয়াল, মানে কাদা করা ক্যাজুয়াল তারা কম্পালসারি যে কোনো মডেলের সঙ্গে পাবে, ঠিক আছে।
এটা 45,000 টাকা, 32। আচ্ছা, হ্যাঁ, পরে, হ্যাঁ,
তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এটা আমাদের নিজস্ব মডেল, এটা আশা এগ্রিটেকের মডেল আছে, 800 DI আছে।
পরে এই মডেলটা দেখতে বেশ ভালোই আছে, ট্রাক্টরের মতো লাগছে সামনের মডেলটা।
এটা হচ্ছে রেডিয়াল টায়ার আছে, বিগ হ্যান্ডেল আছে, বিগ বাম্পার আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
হেভি মডেল আছে, সেলফ স্টার্ট আছে, without self start model আছে, সেলফ স্টার্ট আছে।
আচ্ছা, self start, সেলফ স্টার্ট।
এটা 8 HP আছে, সেলফ স্টার্ট 8 HP model আছে।
আচ্ছা
এই মডেলটা শুধুমাত্র এখন আমরা 50,000 টাকায় including GST, including home delivery, সঙ্গে 32 ফলের রোটাভেটার, সঙ্গে কাদা করা ক্যাজুয়াল, সাইড ক্যাজুয়াল।
আচ্ছা, 50,000-এর মধ্যে।
মানে আমাদের প্রত্যেকটা মডেলে সাইড ক্যাজুয়াল পাবেন, সঙ্গে তবে অন্য অন্য গিফট আছে, যেটা আমরা গিফটগুলো বলি না, গিফট আমার সবসময় কম্পালসারি আমাদের গিফট থাকেই, ঠিক আছে।
আচ্ছা, অন্যান্য গেছে সেটা বলা যাবে না। হুম,
তারপর আমাদের এই মডেল আছে, এই একটা মডেল আছে, এটা ডিজেল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন আছে, ঠিক আছে।
এটা ডিজেল। আচ্ছা,
সেলফ উইদাউট সেলফ স্টার্ট আছে এটা, ঠিক আছে। এটা 8.5 HP diesel engine আছে, গিয়ার ড্রাইভ মডেল আছে, বিগ হ্যান্ডেল আছে, মানে আমাদের সবগুলো ভালো।
হ্যাঁ, হুম,
রেডিয়াল টায়ার আছে দেখুন, মানে ট্রাক্টরের মতো টায়ার আছে,
হ্যাঁ, রেডিয়াল। আচ্ছা, বেশ মোটা সোটা টায়ারটা দেওয়া আছে, হেভি টায়ার।
হেভি টায়ার, ট্রলি বহানোর জন্য এগুলো হেভি টায়ার।
আচ্ছা, ট্রলি বহানোর জন্য।
এই মডেলটা আমরা শুধুমাত্র এখন 55,000 টাকা করছি, শুধুমাত্র 55,000 টাকা, ঠিক আছে।
এটা 55,000। হুম,
ও আরও অনেক মডেল আছে, আপনাকে আরও একটা মডেল দেখাই। দেখুন দর্শকবৃন্দের কাছে কিছু ইনফরমেশান দেবো।
হ্যাঁ,
আমাদের এটা রিসেন্ট লঞ্চ হলো এই মডেলটা, আমাদের এক সপ্তাহ আগে আমাদের লঞ্চ হলো এই মডেলটা। তা আশা এগ্রিটেকেও আছে, 700 AGP 750 DI আছে মডেলটা।
আচ্ছা আচ্ছা, এটা asha agritech.
এটা আছে দেখুন, এখন পাঞ্চিং করে লেখা আছে, দেখুন একদম গিয়ার বক্সে পাঞ্চিং করে লেখা আছে, দেখুন asha agritech. দেখুন অন্য কোনো কোম্পানি এরকমভাবে পাঞ্চিং করে থাকে না, শুধু স্টিকার লাগানো থাকে দেখুন, কারণ আমরা নিজে অ্যাজ এ ইম্পোর্ট করছি, অন্য অন্য কোম্পানি স্টিকার মারে, কারণ অন্য ডিলারের কাছ থেকে নিয়ে স্টিকার মেরে বিজনেস করে, আমাদের এরকম বিজনেস না।
আচ্ছা, করা যায়। হ্যাঁ, হুম, হ্যাঁ তাই।
এই মডেলটা হলো আমাদের এই মুহূর্তে এখন মানে মার্কেটে অনেক কম্পিটিশান, মার্কেটে অনেকেই কম দামে চাইছে, অনেক বেড়ে যাচ্ছে, আরও বাড়বে।
আচ্ছা, কম্পিটিশান তো অনেক বেড়ে গেছে।
আমি চাইছি আরও আসুক, যত বাড়বে তত সুবিধা হবে বিজনেস করতে আমাদের, কারণ আমরা ভেরিফাইড ভালো গুড কোয়ালিটি বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এবার মার্কেটে কম্পিটিশান তো বেড়েছে, তার সাথে কি হয়েছে মানে অরিজিনাল থেকে ডুপ্লিকেটটা বেশি হয়ে গেছে, এটা হচ্ছে সমস্যা।
বেশি হয়ে যাচ্ছে, ওই যে সমস্যা।
অনেক কৃষক দাদা ভাইরা যে আছে অনেক জায়গায়।
এই যে গিয়ার বক্সটা আমরা নিয়ে এসেছি, এই গিয়ার বক্সটাকে তো ডুপ্লিকেট করতে পারছে না, কারণ এই ডিজাইনটা আমরাই বানিয়েছি, আমাদের পাঞ্চ করে লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ,
কোম্পানিটা আমরা নিজের কোম্পানি,
যার জন্য অনেক কৃষক দাদা ভাইরা অনেক জায়গায় নিয়ে গিয়ে কিন্তু অলরেডি ঠকে যাচ্ছে।
ঠকছে।
অলরেডি অনেকে কমেন্টও করছে যে এই সমস্ত মেশিন কিন্তু ভালো না, অনেকে বলছে।
আমি নাম করে বলবো না, ভালো না, ধারণা ভুল ধারণা চলে এসছে, আমি নাম করে বলবো না।
হ্যাঁ হুম হ্যাঁ
এমন কিছু কিছু এলাকায় মানে কিছু কিছু আমাদের মুর্শিদাবাদের বাইরে বা মুর্শিদাবাদের মধ্যে এমন কিছু কিছু ডিলার আছে যারা বলে আমরা অনেক বড় ডিলার, আমরা অমুক আমরা তমুক, অনেক কিছু অনেকে বলে, বাকি ওদের কাছে স্টক মানে 10 পিসের বেশি থাকে না।
হ্যাঁ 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 বলে বলে না, কিন্তু এরকম যে এত বড় একটা গোডাউন, তার সাথে এই যে এরকম যে একটা ইম্পোর্ট, এই জিনিসটা কিন্তু থাকে না, যার জন্য কৃষকরা।
আপনি অনেক জায়গায় ভিডিও করে দেখেছেন। হ্যাঁ, এই মডেলটা আমরা শুধুমাত্র এখন 48,000 টাকায় ডবল এয়ার ক্লিনারের সঙ্গে হেভি গিয়ার বক্সের সঙ্গে একটা প্রিমিয়াম মডেল আছে, এইটা শুধুমাত্র 48,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে নতুন কি ফ্যাসিলিটি পাবে, নতুন যেটা লঞ্চ হয়েছে এটা?
এটা হলো এটা লঞ্চ হচ্ছে ডবল এয়ার ক্লিনার, ঠিক আছে।
আচ্ছা হুম
ইঞ্জিনটা হলো হেভি হাই কোয়ালিটি, এর থেকে হাই কোয়ালিটি ইঞ্জিন মার্কেটে নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
সব থেকে হাই কোয়ালিটির ইঞ্জিন করা হয়েছে, প্লাস আপনার দুটো গিয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে, প্লাস রিভার্স গিয়ার দেওয়া হয়েছে।
হুম
এখানে হলো আপনার অটো ক্লাচ ফাংশান দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম।
মানে সব কিছু মডেলে আপডেট করা হয়েছে, অনেক কিছু আপডেট করা হয়েছে, ঠিক আছে। মানে হেভি মডেল।
আর এটার সাথে কি পাওয়া যাবে এক্সট্রা?
এটার সঙ্গে আপনার পাওয়া যাবে 32 ফাইলের রোটাভেটার, সঙ্গে কাদা করা ক্যাজুয়াল, প্রত্যেকটা মডেলে কাদা করা ক্যাজুয়াল, সঙ্গে গিফট তো আছেই।
হ্যাঁ, কাদা করার কাছে। আচ্ছা, সঙ্গে গিফট আছে, ওটা বলা হবে না, ঠিক আছে পরে।
ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম আমরা এই মডেলটা লঞ্চ করেছি, আশা এগ্রিটেকে প্রিমিয়াম মডেল।
হুম আচ্ছা
এর উপরে মার্কেটে কোনো প্রিমিয়াম হয় না, ঠিক আছে।
আচ্ছা, এটা আচ্ছা হ্যাঁ
অনেকেই চাষি ভাই বা দর্শকবৃন্দরা বলে যে জার্কিং করছে, ঝিকছে, এটা জার্কিং ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এখানে শক অ্যাবজর্ভার লাগানো আছে, দেখুন দেখুন পিছনে দেখুন শক অ্যাবজর্ভার লাগানো আছে।
হুম অ্যাডজাস্টেবল লাগানো আছে
হ্যাঁ, আপনার এটা কোনো জার্কিং জিরো, ইঞ্জিন প্রিমিয়াম কোয়ালিটির ইঞ্জিন।
মানে।
এই যে মেটালটা দেখছেন, এটা অত্যন্ত হাই কোয়ালিটি মেটাল ইউজ করা হয়েছে, অত্যন্ত হাই কোয়ালিটি মেটাল, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
সঙ্গে আপনার ডবল এয়ার ক্লিনার যে ফিউচারটা আমরা রেখেছিলাম, আমরা প্রত্যেকটা মডেলে ডবল এয়ার ক্লিনার দেওয়ার চেষ্টা করি।
হুম
একমাত্র ভারতবর্ষের মধ্যে আমরা ডবল এয়ার ক্লিনার দিই, অন্য কোনো কোম্পানি, এটা আমাদের প্যাটার্ন নেওয়া আছে, এটা অন্য কোনো কোম্পানি এই ডবল এয়ার ক্লিনার দিতে পারে না।
হুম হুম আচ্ছা হুম
যদিও বা দেয়, সেটা আমরা লিগ্যাল আমরা অ্যাকশন নিতে পারবো, কারণ এটা আমাদের প্যাটার্ন নেওয়া আছে।
আচ্ছা
ডবল এয়ার ক্লিনার মানে কি?
হ্যাঁ
অনেক চাষি ভাইদের প্রশ্ন হতে পারে ডবল এয়ার ক্লিনার জিনিসটা কী।
হুম
দেখুন, আপনি যেমন হৃৎপিণ্ড আছে, শ্বাস নেন, শ্বাস নিলে ধুলো ঢুকে কোথায় জমবে?
হ্যাঁ হুম ধুলো অবশ্যই ঢুকে, হ্যাঁ ফিফটিনটে
আপনার হৃৎপিণ্ডে যেয়ে লাগবে।
কী হবে, আপনার শরীর অসুস্থ হবে।
শরীর অসুস্থ হবে মেশিনের।
ঠিক তেমনই এটা হলো মাঠে চলা জিনিস, ধুলোতে চলা জিনিস,
হ্যাঁ, আর মাঠে চলা মানেই তো মানে কৃষকের ব্যাপার মানে হচ্ছে শুধু ধুলা বালি আর মাটি।
ধুলোতে চলা জিনিস। এবার ধুলোতে যখন যাবে, ঠিক আছে, এটার মধ্যে ডবল এয়ার ক্লিনার দেওয়ার মানে ফ্যাসিলিটিটা কী, এই যে এখানে টানছে দেখুন, এখানে দেখুন ইয়ে লাগানো আছে, এখান থেকে পুরো ক্লিন হয়ে ভিতরে যাচ্ছে, এখানে আবার মোবাইল থাকছে, এখান থেকে ফুল ক্লিন হয়ে গিয়ে ইঞ্জিনের মধ্যে হাওয়াটা যাচ্ছে, বাতাসটা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ইঞ্জিনে কোনো রকম কোনো দূষিত পদার্থ কিংবা কোনো ধুলো বালি একদম যাবে না।
99.9% ধুলোবালি ধুলিকণা ভিতরে যাবে না, এই কারণে এর লংজিভিটি আরও বেশি হয়ে যাবে এর।
হ্যাঁ, যার কারণে লংজিভিটিটা বাড়বে এবং মানে খারাপ হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম থাকবে।
একদম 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 একদম। তারপরে আপনার এটা যে ইঞ্জিনটা আছে, অত্যন্ত হাই কোয়ালিটির ইঞ্জিন, কম্প্রোমাইজ করা যাবে না অন্য কোনো ইঞ্জিন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভারতবর্ষে এই ইঞ্জিন কারোর কাছে নেই, কারোর 100% গ্যারান্টি দিয়ে বলতে হবে এটা কারোর কাছে এই ইঞ্জিন নেই, এই কোয়ালিটির ইঞ্জিন।
হুম, আচ্ছা,
সঙ্গে আপনার হেডলাইট পাচ্ছেন, প্রজেক্টর হেডলাইট, মানে নর্মাল হেডলাইট না, প্রজেক্টর হেডলাইট পাচ্ছেন, সামনে বাম্পার পাচ্ছেন, ফুল ফাঙ্গাল পাচ্ছেন, মানে এত হেভি করা হয়েছে।
প্রজেক্টর, হ্যাঁ,
আপনি যদি বলি আমার মতো লোক দাঁড়িয়ে দেখুন, একদিকে দাঁড়াচ্ছে, দুই দিকে না, এত হেভি করা হয়েছে, একদম সলিড রয়েছে, মানে আপনার মতো লোক দাঁড়িয়েও কিছু করতে হবে না, ঠিক আছে, এতটা হেভি করা হয়েছে, ঠিক আছে, সব দিক দিয়ে হেভি।
আচ্ছা, মানে সলিড রয়েছে, একদম মজবুত রয়েছে, দেখে বুঝতে পারছেন আপনারা। হুম,
এখানে টুল বক্স দেওয়া হয়েছে, ঠিক আছে, একদম টুল বক্স দেওয়া হয়েছে।
আচ্ছা, টুল বক্স দেওয়া রয়েছে এখানে, এখানে কোনো কিছু রাখতে পারলে প্রয়োজনে, হ্যাঁ, ভালো ফ্যাসিলিটি দেওয়া রয়েছে মেশিন।
আপনি আর সামগ্রী কোনো কিছু রাখতে চাইলে আপনি এখানে লিখতে পারবেন। প্লাস খুবই হেভি করা হয়েছে, মানে এমন না যে ইয়ে মার্কেটে এই মডেলটা আশা করছি ভারতবর্ষে কোথাও পাবেন আমাদের কাছ ছাড়া, একমাত্র আমাদের কাছে এই মডেল পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রাইস রয়েছে কেমন?
এই মডেলটা আমরা এই মুহূর্তে শুধুমাত্র মানে মার্কেটিং করার জন্য, মার্কেটে এই মডেলটা 65-60-এ বিক্রি করা যাবে, বাট আমরা চাই না 65-60-এ বিক্রি করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা শুধুমাত্র এই মডেলটা আমরা এখন 55,000 টাকায় ইন মার্কেটটা ধরানোর জন্য।
মানে এখন জাস্ট খালি মার্কেটে যাতে চালানোর জন্য, এখন ধরানোর জন্য।
আমি যদি এই মডেলটা গ্যারান্টি দিয়ে বলতে কোনো এলাকায় যদি একখানা ঢোকে, সে এলাকায় আরও 10খানা বিক্রি পাবে।
হ্যাঁ, আরও 10খান বিক্রি।
এটা আমি এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, গ্যারান্টি দিয়ে বিক্রি হবে, হ্যাঁ একদম
আচ্ছা, এক বছরের গ্যারান্টি দেবেন এই মেশিনটাতে। আপনারা শুনতে পাচ্ছেন যে এই মেশিনটার উপর দাদা কিন্তু এক বছরের গ্যারান্টি দিবে, কিন্তু অনেকে কিন্তু দেয় না কিন্তু।
গ্যারান্টি দেবো, not a warranty, guarantee আসবে, গ্যারান্টি।
আর গ্যারান্টি মানে আলাদা জিনিস, ওয়ারেন্টি আলাদা জিনিস, গ্যারান্টি আলাদা জিনিস।
খারাপ চেঞ্জ, প্রোডাক্টের কোনো পার্ট খারাপ চেঞ্জ, ওয়ারেন্টি মানে কি স্পেয়ার পার্ট দিয়ে আপনাকে ইয়ে করবে, প্রোডাক্টটা রিপেয়ারিং করে দেবে, মানে মিস্ত্রি গিয়ে রিপেয়ারিং করে দেবে, এটা প্রোডাক্টের পার্ট চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, চেঞ্জ, পুরো চেঞ্জ। হ্যাঁ, মানে রিপেয়ারিং করে দেবে। হ্যাঁ হ্যাঁ, রিপেয়ারিং করে দেবে। আচ্ছা,
এত হেভি কোয়ালিটি বানানো হয়েছে। প্লাস এখানে জালি দেওয়া হয়েছে,
তার মানে গ্যারান্টি দিয়ে যখন বলছে দাদা, তার মানে কতটা এটা কোয়ালিটি ভালো রয়েছে, মানে এতটা কনফিডেন্স রয়েছে।
কোয়ালিটি মানে একদম।
পরে মেশিনটা কী রয়েছে?
এইটা হলো, এটা আমার নিজস্ব ব্র্যান্ডের, এটা হলো 750 DI এর প্রিমিয়াম মডেল আছে, প্রিমিয়ামের হেডলাইটওয়ালা মডেল, একই রকম ফাংশান, শুধু এখানে আপনার হেডলাইট দেওয়া হয়েছে, বাকি সব ফ্যাসিলিটি সব একই দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হেডল্যাম্পটা একটু আলাদা টাইপের আছে।
হ্যাঁ, প্লাস আর একটা এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া আছে মডেলটায়, সেটা হলো যদি আপনার ইঞ্জিনে মোবিল যদি কম থাকে অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যাবে,
আচ্ছা, কি আছে? আচ্ছা, ও মোবিল যদি কম থাকে তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
স্টার্ট বন্ধ হয়ে যাবে, মানে সেন্সার করা হয়েছে।
আচ্ছা, এটা ভালো জিনিস তো তাহলে।
মানে অনেক চাষি ভাই কি মোবাইল টোবাইল দেখে না, অনেকে ইয়ে করে না, এটা তা হবে না, এটা খারাপ হবে না, এটাও একটা নতুন ফ্যাসিলিটি, এটা কারোর কাছে নেই আশা করছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখে না অনেকে। আচ্ছা, হুম, আচ্ছা, ও খুব ভালো জিনিস এটা।
এই মডেলটা আমরা শুধুমাত্র এখন কাস্টমারদেরকে আমরা 50,000 টাকা ইনক্লুডিং জিএসটি হোম ডেলিভারি করে দিচ্ছি, সঙ্গে সাইড ক্যাজুয়াল, সঙ্গে রোটাভেটার।
হুম, আচ্ছা,
আপনারা আমাদের কাছে অনেক রকম মাল্টি প্রোডাক্ট পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক আমার গোডাউনে আরও এগুলো রাখা সম্ভব না, ভিডিওতে দেখানো সম্ভব না, মানে অনেক মডেল আছে, অনেক রকম রেঞ্জের আছে।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ, ভিডিওতে শেষে করা হবে না।
শুধুমাত্র 7.5 HP শুধুমাত্র 30,000 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, হুম,
ভারতবর্ষে কেউ দিতে পারবেন 30,000 টাকা ওইটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে, শুধু একমাত্র asha agritech দিতে পারবে আপনাদেরকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো 30,000 টাকা শুরু করে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত পাওয়া যাবে।
হুম, আচ্ছা, এটা একটু বড় লাগছে মডেলটা।
আপনাদের দেখা এটা কামা মডেল, কামা এটা 10 HP model কামা, সঙ্গে প্রজেক্টর হেডলাইট, 4টে প্রজেক্টর হেডলাইট, ঠিক আছে, 512 টায়ার, সেলফ স্টার্ট, সঙ্গে ব্যাটারি, ঠিক আছে, মানে হেভি কামা আছে, একদম 100% কামা আছে।
হ্যাঁ, আচ্ছা, 10 HP model. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আমি বলবো যে দেখিয়ে নিতে একবার যে এটা কামা আছে, অরিজিনাল কামা আছে। দেখুন একদম অরিজিনাল কামা লেখা আছে, দেখুন একদম পাঞ্চ করে লেখা আছে কামা, ঠিক আছে।
হ্যাঁ
অনেক দর্শক বন্ধুরা বা চাষি ভাইরা কামা চাইছে, তো তাদের জন্য আমরা কামা নিয়ে এসেছি। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডে আসছে কামা, ঠিক আছে, asha agri কামা আসছে। এই মডেলটা আমরা শুধুমাত্র এখন মার্কেটে অনেকেই কামা 80,000, 75,000, 95,000 অনেক অনেক দামে বিক্রি করছে, মানে ডুপ্লিকেট কামাও বিক্রি করছে, অরিজিনাল কামা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট। হ্যাঁ, 30,000 টাকাও অনেকে মানে দেখা যাচ্ছে যে 30,000 টাকাতেও নাকি কামা মেশিন বিক্রি হচ্ছে, ওটাই
30,000 টাকায় কামা বিক্রি হয় না মিনিমাম, ওটা ভিডিওতে দেখানোর জন্য অনেকে 30,000 টাকা দেয়, বাকি আপনি যখন আসলিয়াত ওই তো দেখুন মিনিমাম যদি অ্যাকচুয়াল যদি ভালো কোয়ালিটি কামা নেওয়া হয়, ঠিক আছে, মিনিমাম আপনার 75,000 টাকার নিচে কামা পাবেন না, 75,000 টাকার নিচে কখনো পাবেন না।
দেখানোর জন্য। আচ্ছা, এখানেই তো কৃষকরা এখানে এই জন্য তো ঠকছে না, এই জন্য এই কারণে তো কৃষকরা ঠকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো সেটা আমাদের কৃষক দাদা ভাইদেরকে অবশ্যই একবার ইনফর্ম দেওয়া, আপনারা ভালো করে শুনেন আপনি দাদার কাছ থেকে যে হ্যাঁ, মানে আপনি কিনুন না না কিনুন, অবশ্যই দাদার কাছে পরামর্শটা নিয়ে যান।
আপনারা আসবেন, আমার কাছে কিনুন আর না কিনুন, আপনি আসবেন, আমি সঠিক সঠিক সিদ্ধান্ত দেবো যে কামা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সেটা আপনারা কীভাবে চিনবেন, ডুপ্লিকেট কামা কীভাবে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মার্কেটে 95% কামা ডুপ্লিকেট কামা বিক্রি হয়, 5% অরিজিনাল কামা।
হ্যাঁ, অবশ্যই ডুপ্লিকেটে বিক্রি হচ্ছে, যার জন্য কৃষকরা আজকে মানে বলছে যে না মেশিন ভালো নয়, মেশিন কামা মেশিন ভালো নয়, এই যে অনেক কিছু।
খারাপ বলছে উইডারগুলোকে খারাপ বলছে, কারণ যদি ডুপ্লিকেট কামা হয় খারাপ বেশি হবে, নষ্ট বেশি হবে, যদি অরিজিনাল কামা নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না, হ্যাঁ,
এই হলো মেন ফারাক। তো মার্কেটে ডুপ্লিকেট কামা থেকে সাবধান আপনারা, কারণ 95% ডুপ্লিকেট কামা।
হুম হুম, হ্যাঁ
4-5খানা মেশিন নিয়ে বসে পড়ছে, 10খানা মেশিন নিয়ে বসে পড়ছে, ডুপ্লিকেট কামা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আজকে কী হচ্ছে, ওখান থেকে 6 মাস বিজনেস করে গুটিয়ে নিয়ে চলে যাবে, ধরতে পারবে না।
গুটিয়ে নিয়ে চলে আসবে। হ্যাঁ, হুম হুম
আর দাদা এই প্রতিষ্ঠানটা আজকের না, আমাদের asha agritech আজকে নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রোডাক্ট, কখনো আপনাকে ডুপ্লিসিটি করতে পারবে না, এইটুকু বিশ্বাস আপনারা রাখতে পারবেন আমাদের প্রতি।
হুম হুম, হ্যাঁ
অবশ্যই চাষি ভাই আমাদের অনেক বিশ্বাস করে, তাই আজকে এতগুলো ব্র্যান্ড, এতগুলো প্রোডাক্ট আমরা লঞ্চ করতে পেরেছি।
হ্যাঁ, হুম,
এই মডেলটা আমরা 75,000 টাকায় শুধুমাত্র বিক্রি করছি আমরা 75,000 টাকায়।
আচ্ছা, এটা 75,000 টাকা। আচ্ছা
কামা 10 HP, সঙ্গে ইনক্লুডিং ব্যাটারি, 40 ফালে রোটাভেটার, সঙ্গে সাইড ক্যাজুয়াল দিয়ে 75,000 টাকায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এর থেকে কমে আপনাকে কেউ কামা দিতে পারবে না। এটাও সেম মডেল, হ্যাঁ কামা।
এটাও সেম কামা।
আমাদের কাছে কামা যদি কেউ ডুপ্লিকেট কামা নিতে চায়, অনেকে আছে যে কামা চাই, ওদের ডুপ্লিকেট অরিজিনাল কোনো মতলব নাই, ওদের কামা হলেই কথা। যারা কামা ডুপ্লিকেট চাই, আমি দর্শক ভাইদের বলবো যারা ডুপ্লিকেট কামা চাই, শুধুমাত্র 65,000 টাকা পাবে কামা, ডুপ্লিকেট কামা 10 HP।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি বলে দেবো দাদা এটা ডুপ্লিকেট কামা, যেখানে আপনার 85,000 টাকায় কিনছেন যে কামাটা, সেটা ডুপ্লিকেট কামা বা ওই কামাটাই আমার কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 65,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, 65,000 টাকা।
একদম হোলসেল রেট আমাদের কাছে। আমরা শুধু হোলসেল রেট মানে দামে মাল বিক্রি করি।
হুম।
আরও চাপ কাটা, ফাপ কাটা, ব্রাশ কাটা অনেক আইটেম আছে।
আচ্ছা, এই মেশিনটা কি দাদা?
এটা হলো আপনার খড় কাটা, চাপ কাটা আছে, মানে এটা খড় কাটার জন্য, মানে
আচ্ছা খড়, আচ্ছা খড় কাটাতে এটাও দেখানো যাক। অনেক দাদা ভাইরা হয়তো খড় কাটার জন্য মেশিন খুঁজে, তো এটা মানে কি এর মানে কিসে চলবে এটা?
একদম। এটা আপনার চলবে ইলেকট্রিকে, 3 HP copper binding motor দেওয়া আছে, ইলেকট্রিকে চলবে।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকে চলবে এটা।
বেশি অবশ্যই ভিজিট করুন, কেনা না কেনা পরের কথা, আগে দেখুন বুঝুন, তারপর যেখানেই কিনুন ভেরিফাই করে কিনুন।
তো কৃষক দাদা ভাই আপনারা তো দেখতে পেলেন এখানে যে সমস্ত মেশিন আপনাদেরকে দেখালাম, দাদা ভাইয়ের কাছ থেকে সমস্ত কথা আপনারা শুনতে পেলেন। এবং যদি আপনারা নিতে চান এই সমস্ত মেশিন, তাহলে অবশ্যই দাদার সাথে একবার পরামর্শ করবেন।
একদম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে,
আপনি কিনুন বা নাই কিনুন, কিংবা অন্য কোথাও যদি কেনেন, তাহলে অবশ্যই দাদার সাথে একবার কম করে পরামর্শ করে কথা বলে নেবেন।
কথা বলে কিনুন, যেখানেই কিনুন কথা বলে কিনুন আমার সঙ্গে,
কারণ আজকের দিনে এতটা কম্পিটিশান বেড়ে গেছে যেখানে আপনারা হয়তো ডুপ্লিকেট মাল নিয়ে যাচ্ছেন, আর যার কারণে আপনাদের মনে একটা ধারণা হয়ে গেছে যে না মেশিনটা আর ভালো না।
ভালো না
তো অবশ্যই বলো দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দাদার কাছ থেকে আর কিছু কথা শুনে নিচ্ছি যে যদি আপনারা আসতে চান তার জন্য আপনাদেরকে কি করে যোগাযোগ, হ্যাঁ কি করে যোগাযোগ করা হবে?
একদম। কীভাবে আসতে হবে আমি বলে দিই। আমাদের অফিস মুর্শিদাবাদে আছে দুটো, মুর্শিদাবাদ বহরমপুর যেটা আমাদের অফিস, আর গোডাউন হলো মুর্শিদাবাদ আমতলা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
যারা বহরমপুরে আসতে চায় ওখানে স্টক থাকে কম বেশি, ওখানে আমরা ভিডিও করেছেন আপনারা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
মুর্শিদাবাদ বহরমপুরকে যদি আসতে চায় শিয়ালদার দিক থেকে বা কলকাতার দিক থেকে আসতে চায়, শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেন নামবেন বহরমপুর কোর্ট স্টেশন, বহরমপুর কোর্ট থেকে নেমে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নেবো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের স্থান হলো বহরমপুর ভাকুড়ি, ভাকুড়ি থেকে হ্যাঁ অবশ্যই দিয়ে দেবেন।
আচ্ছা। হ্যাঁ, তার সাথে আমরা লোকেশানও অবশ্যই দিয়ে দিব।
আমার লোকেশন তো গুগলে সার্চ করলে পেয়ে যাবে, asha agritech search করলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্লাস আপনারা যদি আমাদের আমতলা অফিসে আসতে চান তাহলে আপনার বেলডাঙ্গা নামতে হবে, বেলডাঙ্গা থেকে আপনাকে আমতলা আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
যারা ওই উত্তরবঙ্গের দিক থেকে আসতে চায়, মালদার দিক থেকে বা ওই দিক থেকে আসতে চায়, তারা বহরমপুরে এসে আমাদেরকে ফোন করবে, আমরা আপনার রিসিভ করে নেবো।
হুম।
আমাদের 24 ঘন্টা ফোন খোলা থাকে, কন্ট্যাক্ট তিনটে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন বাস।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
আর আমাদের খুব তাড়াতাড়ি মালদা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে, খুব শীঘ্রই মালদা আমরা আসছি, চাষি ভাইদের ভালোবাসায় মালদা আমরা ওপেন করছি, চালু করছি আমরা অলরেডি।
আচ্ছা, মালদাতে ব্রাঞ্চ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কিন্তু ভালো, খুব তাড়াতাড়ি একটা শোরুম ওপেনিং করবে, যত তাড়াতাড়ি হোক ওপেনিং করবে, অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা।
একদম একদম
আর আপনাদেরকে অবশ্যই বলছি, আপনারা অবশ্যই দাদার সঙ্গে একবার পরামর্শ, একবার অবশ্যই পরামর্শ দাদার সঙ্গে নিন।
যেখানেই কিনুন একবার ভেরিফাই করে কিনুন, ভেরিফাই করে তারপর কিনুন, কারণ আজকে বিজনেস করছি না আমরা, কারণ আজকে দেখুন আমাদের নিজস্ব ব্র্যান্ড, প্রত্যেকটা কোম্পানি, কোনো কোম্পানি এরকম পাঞ্চিং করে মাল বিক্রি করে, আপনি দেখেছেন সব স্টিকার মেরে মাল বিক্রি করে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ,
আজকে এই জায়গায় আমরা দাঁড়িয়ে কখনো মানুষকে উল্টো পাল্টা ভুং ভাং মাল বিক্রি করতে পারবো না।
ওভাবে তো ব্যবসা করাও যাবে না বেশি।
কারণ আমাদের দেখলেন তো হিউজ স্টক, ওই যে পাঁচখানা মেশিন নিয়ে বিজনেস করি না আমরা, 250-300 পিস মাল নিয়ে আমাদের সবসময় রেডি স্টক থাকে।
হ্যাঁ। হুম। হুম
তারপরেও আমরা নিজে আজ ইম্পোর্ট করে থাকি অল ওভার ইন্ডিয়া। আমরা আমাদের এই মুহূর্তে 35 থেকে 40টা ডিলার আছে পুরো ইন্ডিয়া ওয়াইজ। আমাদের ইন্ডিয়া অনেক জায়গায় ডিলার আছে, তাদেরকে আমরা মাল দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমাদের হলো মোটিভ হলো কাস্টমারকে ভালো কিছু দেওয়া।
আচ্ছা,
মানে আপনার ঘরে যদি আমার আশা এগ্রি যদি একখানা মাল যায়, সেখানে যেন আরও 10খানা মাল বিক্রি করতে পারে, বিক্রি করতে পারে।
10খানা মাল যাতে যায় সেই এরিয়াতে কম করে যেতে হয়।
মানে আমাদের হলো এইরকম, মানে চাষিদেরকে নেক্সট একটা লেভেলে নিয়ে যাওয়া, যে এর প্রতি যে একটা চাষিরা যে বলছে যে একটা যে দূরত্ব হয়ে যাচ্ছে, আমরা ওই দূরত্বটা কমাতে চাইছি, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সট লেভেল। হ্যাঁ, সেই দূরত্বটা কমাতে চাইছেন।
তো আপনারা একবার ভিজিট করুন, দেখুন, কথা বলুন, কিনবেন না কিনবেন পরের কথা, বাস আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, কথা বলুন।
হ্যাঁ, পরের কথা। তাহলে অবশ্যই আপনারা আসুন, দাদার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম
এখানে আমাদের ভিডিওটা শেষ করছি।
শেষ করছি।
নেক্সট ভিডিও আপনাদের জন্য আবার নিয়ে আসবো। জয় হিন্দ, জয় ভারত।